আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকগণ, এসো সত্যের পথে চ্যানেলের আজকের এই মুহূর্তে আমরা সবাই একত্রিত হয়েছি আমাদের অন্তরের শান্তি ও পরম শান্তির মালিক আল্লাহ তাআলার কাছে দোয়া করতে। আমরা জানি এই পৃথিবীতে আমাদের সারা জীবনে নানা ধরনের চ্যালেঞ্জ, সমস্যার সম্মুখীন হতে হয়। তবে আল্লাহর কাছে দোয়া করার মাধ্যমে আমরা সেই চ্যালেঞ্জগুলো পার করতে পারি। আজ আমরা একসাথে কিছু মুহূর্ত সময় নিব আল্লাহর কাছে আমাদের হৃদয়ের সকল অনুভূতি ও প্রার্থনা তুলে ধরতে। হে আল্লাহ, আমরা তোমার কাছে প্রার্থনা করছি, তুমি আমাদের সমস্ত দুর্বলতা মাফ করো এবং আমাদের অন্তরকে তোমার প্রতি আনুগত্যের পথে পরিচালিত করো। হে আল্লাহ, তুমি আমাদের পরম আশ্রয়, তুমি আমাদের সৃষ্টিকর্তা। তুমি ছাড়া আমাদের জীবনে কোনো দয়ালু সহায়ক ও পরম কর্তৃত্বের অধিকারী নেই। তুমি আমাদের প্রতি দয়া ও রহমত বর্ষণকারী। তুমি আমাদের যাবতীয় সমস্যা ও সংকট থেকে মুক্তি দেওয়া শান্তি রাখো। আজ আমরা তোমার কাছে দোয়া করতে এসেছি। হে মহান আল্লাহ, তুমি আমাদের দোয়া কবুল করো। হে আল্লাহ, আমরা জানি তুমি আমাদের প্রতি সব থেকে বড় কৃপা বর্ষণকারী। তুমি আমাদের জানা অজানা সকল সমস্যার সমাধান জানো। আমরা জানি তোমার রহমত ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তাই তোমার কাছে শান্তি, সুখ, সফলতা এবং সঠিক পথের দিশা চাচ্ছি। হে আল্লাহ, তুমি আমাদের অন্তরের সত্যের আলো জ্বালাও, যেন আমরা তোমার পথে চলতে পারি। আমাদের মধ্যে যে আত্মবিশ্বাসের অভাব, যা আমাদের ঈমানের পথে বাধা সৃষ্টি করে, তা দূর করো। আমাদের হৃদয়ে সেই ঈমানের দৃঢ়তা দান করো, যা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপ তোমার প্রতি আনুগত্য করতে উদ্বুদ্ধ করবে। হে আল্লাহ, আমাদের মধ্যে যে কত দুঃখ, হতাশা এবং শঙ্কা রয়েছে তা তুমি দূর করো। তুমি আমাদের জন্য এমন প্রেরণা ও শক্তি দাও যাতে আমরা জীবনকে সঠিকভাবে তোমার পথে নিবেদিত হয়ে পরিচালিত করতে পারি। আমাদের চিন্তা, কথা, কাজ যেন তোমার সন্তুষ্টি অর্জনের জন্য থাকে, তা তুমি নিশ্চিত করো। হে আল্লাহ, আমরা জানি তুমি আমাদের সব সংকটের থেকে বের হওয়ার পথ দেখাবে।
তুমি আমাদের এমনভাবে হেদায়েত দাও যাতে আমরা সকল মন্দ কাজ থেকে দূরে থাকি এবং তোমার বিধান অনুসরণ করি। তুমি আমাদের আত্মাকে পবিত্র করো যাতে আমরা দুনিয়া ও আখিরাতে সফল হতে পারি। হে আল্লাহ, আমাদের পরিবার, প্রিয়জন ও সমাজের সবাইকে তোমার রহমত দান করো। তাদের মাঝে শান্তি, সমৃদ্ধি এবং ভালোবাসা ছড়িয়ে দাও। তাদের সকল অসুস্থতা, দুঃখ, কষ্ট, সমস্যা থেকে মুক্তি দাও। তাদের অন্তরকে তোমার প্রতি আনুগত্যের পথে পরিচালিত করো, যেন আমরা সবাই একে অপরের সাহায্যে তোমার দ্বীন প্রচারে সচেষ্ট হতে পারি। হে আল্লাহ, আমরা জানি তুমি আমাদের সকল গুনাহ মাফ করতে পারো। আমাদের সকল পাপ, ভুল, অবিচার এবং শিরক মাফ করো। তুমি আমাদের তওবা কবুল করো এবং আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করো। হে আল্লাহ, তুমি আমাদের মৃত্যুর সময়ও আমাদের কাছে সদগতি দাও, যেন আমাদের অন্তিম সময়ে তোমার সন্তুষ্টি অর্জন করতে পারি। আমাদের আত্মা শুদ্ধ, বিশুদ্ধ এবং শান্তিপূর্ণ হোক। তুমি আমাদের জান্নাতের পথে পরিচালিত করো এবং আমাদের জন্য জান্নাতে স্থান প্রস্তুত করো। হে আল্লাহ, তুমি আমাদের সব দুঃখ দূর করো, আমাদের জীবনকে শান্তিময় ও সফলতা দান করো। আমাদের অন্তরের সব দুর্বলতা ও অবিশ্বাস্য দূর করো এবং আমাদের ঈমানের শক্তি বাড়িয়ে দাও। আমরা তোমার কাছে এই দোয়াই করি, তুমি আমাদের সমস্ত মনের আশা পূরণ করো। হে আল্লাহ, তুমি আমাদের অন্তরের সমস্ত দুঃখ ও কষ্ট দূর করো। আমাদের প্রতিটি মুহূর্তে তুমি আমাদের সাথে থাকো, আমাদের সাহস দাও এবং আমাদের পথকে সঠিকভাবে আলোকিত করো। আমরা তোমার সন্তুষ্টি ও দয়া চাই, যেন আমাদের জীবন উজ্জ্বল হয় এবং আমাদের অন্তর শান্তিতে পূর্ণ হয়। প্রিয় দর্শকগণ, আমরা যেন সবাই একে অপরকে সাহায্য করি এবং আমাদের হৃদয়ের প্রার্থনা আল্লাহর কাছে পৌঁছাই। আল্লাহর রহমত আমাদের সবার উপর বর্ষিত হোক। এই দোয়া আমাদের হৃদয়কে একত্রিত করুক। প্রিয় দর্শকগণ, আপনারা জানেন আপনার মতামত আমাদের জন্য কতটা মূল্যবান। আমরা আপনার পরামর্শ ও মতামতের মাধ্যমে আমাদের কন্টেন্ট উন্নতি করার চেষ্টা করি এবং এটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি কোনো বিশেষ বিষয় সম্পর্কে মতামত বা পরামর্শ দেন, সেটা আমাদের কাজের জন্য অনেক সহায়ক। আমরা চাই আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের জীবনে কিছু ভালো প্রভাব ফেলতে পারি এবং এজন্য আপনার মূল্যবান মতামত আমাদের জন্য দিক নির্দেশক। তাই দয়া করে আমাদের ভিডিওগুলি দেখে আপনারা মূল্যবান মন্তব্য ও পরামর্শ শেয়ার করবেন। যদি আপনার কোনো বিশেষ বিষয়ের উপর ভিডিও দেখতে চান, তাও জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি আপনার এবং আমরা চাই আপনার আগ্রহের প্রতি সম্মান জানিয়ে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে। আপনার মতামত আমাদের উন্নতির প্রেরণা এবং আমরা আশা করি ভবিষ্যতেও আপনার সহায়তা এবং দোয়া পাব। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে পরিচালিত করুক। আমিন। আজ এই পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।